রাস্তাঘাটে দোকানে বাজারে ঘোরাফেরা করো। এই দুঃখের কথা কাকে বলো? বোকা, যারা বোকা, বোঝে না, জানে না, তারা রাস্তাঘাটে ঘোরাফেরা করবে। করছি আমি ভেঙে ফেলে দিই, এক্ষুনি বললে ভেঙে দাও, ভেঙে ফেলে দেবে লোক আছে আমার, ঘুরছে ভেঙে ফেলে দেবে। বন্ধ কর, আমি চলে গেলে যা পারো করো, আমি চলে গেলে যা পারো করো। পরে বলতে মেয়েদের, মা মেয়েদের বন্ধ করে এখন পরে সব গুছিয়ে ফেলো, গুছিয়ে ফেলো বা এসব বসো না, সব বসো, সব ভেতরে চলে এসো, সব খুলে দাও, সব খুলে দাও। আমি চলে গেলে তোমরা যা পারো করবে, সব খুলে দাও বা সব খুলে দাও, রাখুনি বা বিয়া দেবী কোনো কথা শুনতে হয়, একটু তোমরা কথা শোনো, আমি চলে গেলে যা পারো করবে। আজকে তোমরা বোঝো না। হ্যাঁ ছেলেরা, যারা বোকা, বোঝে না, জানে না, তা রাস্তাঘাটে ঘোরাফেরা করবে। খুব কড়া, খুব কড়া। দেখেছ, এই সিংহাসন নয়, এর থেকে কঠিন কঠিন সিংহাসনে বসাবার চেষ্টা করে, পারে না। কি বলবো তোমাদের, তোমরা সব জানো। খুলে দাও, ঠ্যাং খুলে দাও, খুলে দাও। আমি বুঝতে পারছি তোমরা খেটে ফেলেছো, একটু কষ্ট হয়েছে, একটুখানি বন্ধ করো, একটুখানি বন্ধ করো। হ্যাঁ, ওরম রাখো সব।